আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দোয়ায় আপনাদের ছোট্ট বোনটি অনেক ভালো আছে। তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন করে দেবেন। আসলে কখন লাইভ করতে হয়, কি করতে হয় সেটা আমি জানিনি। আর এই বিষয়ে আমি বলেছিলাম আপনাদের কাছে আজকে আমার অনেক কিছু আর কি শেয়ার করার আছে, মানে জানার আছে, যেহেতু আমি জানি না। তো এটা আমার ইউটিউব চ্যানেল, সবাই আশা করি কম বেশি জানেন। আর এই যে আমি এখানে সেলাই করছি, আর এই যে পাশে একটা সুন্দর বাগান আছে, দেখতে অনেক সুন্দর। তো সবাই বেশি বেশি শেয়ার করবেন।
আর এই দেখুন, এখানে আমি জানি না, কারণ একটু অন্ধকার এখানে। আর এখানে এই যে আমি মানে এটা অন্য কারো জামা না, আমারই জামা, আমি নিজেই সেলাই করছি। তো সেলাই করছি আর আপনাদের কাছে সাথে কথা বলছি। তো নিজের জামা নিজে বানাতে কে কে পছন্দ করেন আপনারা? আর সত্যি কথা বলতে এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আমি ইউটিউব সম্পর্কে অত ভালো কিছু জানি না, কিন্তু তারপর আপনাদের কাছে জানতে চাইছি যে আসলে কোন টাইমটাতে লাইভে আসলে বেশি মানুষ থাকে আর কি, বেশি ভিডিওগুলো দেখে। যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমি না জানলেও আমার মতো অনেকেই আছে যে জানে সব বিষয়ে। আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন অবশ্যই অবশ্যই। বারবার রিকোয়েস্ট করে চোখটা বন্ধ রয়েছে। তো এখানে ক্যামেরাটা তো ভালো আসছে না, কারণ অন্ধকার তো, চারিদিকে মেঘ লেগে গেছে, যে কোনো সময় আবার বৃষ্টি আসবে। তো এই দেখুন, এই যে আমি জামাটা বানাচ্ছি, এটা একটা ফ্রক বানাবো আর কি নিজের জন্য।
আর এই দেখুন আমার মেশিন, এটা অনেক পুরাতন একটা মেশিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আর জানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন টাইমটাতে বেশি লাইভে আসতে হয়। আর ওই দেখুন একটা পাখি, পাখি জানি না উড়ে গেছে।